আরজিকর কাণ্ডের প্রতিবাদ, দুষ্কৃতীদের হামলার শিকার প্রতিবাদী মহিলা। দোষীদের সমর্থন করে প্রতিবাদী মহিলাকে মারধর, পোস্টার ছিঁড়ে দেওয়ার অভিযোগ কাঁথিতে। উত্তেজনা সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। কাঁথিতে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এক মহিলা পোস্টার হাতে একাই কাঁথির পোস্ট অফিস মোড়ে বসে প্রতিবাদ জানান। এরপরই পাশের এক চশমার দোকানদার নাম মাহফুজ আলম হঠাৎ করে ওই প্রতিবাদী মহিলার পোস্টার ছিঁড়ে দেয় এবং তাকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ ওঠে। অভিযুক্ত মেহফুজের সাথে ছিল আরও এক ব্যক্তি। এই ঘটনার পরই অভিযুক্তদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে আক্রান্ত মহিলা রাস্তায় বসে পথ অবরোধ করেন এবং বলতে থাকেন, আরজিকর কাণ্ডের দোষীদেরকে আড়াল করার জন্যই ওই ব্যক্তি তাকে মারধর করেছে, পোস্টার ছিঁড়ে দিয়েছে। এরপর দ্রুত উত্তেজনা ছড়িয়ে পড়ে কাঁথিতে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় কাঁথির এসডিপিও দিবাকর দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ অবরোধ তোলার চেষ্টা করে, কিন্তু উত্তেজনা চরম আকার নেয়। বিক্ষোভ সামাল দিতে পুলিশকে রীতিমতো হিমশিম খেতে হয়। প্রতিবাদী মহিলার উপর আক্রমণকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে এমন দাবি জানান বিক্ষোভকারীরা।
ওনার গায়ে হাত তুললেন, ওনার ব্যাগ ছোড়াছুড়ি করলেন, ধাক্কা মারলেন। একটা মহিলাকে এভাবে প্রতিবাদ করা, মহিলাকে, প্রতিবাদী মহিলাকে এভাবে রুখে দেওয়া, থানার ধমকানি দেওয়া, নেতার ধমকানি দেওয়া, উপরন্তু তার গায়ে হাত তোলা, এটা নিয়ে আমরা আজকে প্রতিবাদে এখানে নেমেছিলাম।
অভিযুক্ত এর তল্লাশি চালায় পুলিশ। জানা গিয়েছে, পরিস্থিতি বেগতিক বুঝে ওই ব্যক্তি গা ঢাকা দিয়েছে। জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তিকে না পেয়ে তার বাবাকে আটক করেছে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান শুভেন্দু অধিকারীর ভাই প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। তিনিও পরিস্থিতির ব্যাপারে প্রতিবাদ মুখর হয়ে পড়েন। দিব্যেন্দুর মধ্যস্থতায় পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের আশ্বাস দেয়। দিব্যেন্দু অধিকারীর আশ্বাস পাওয়ার পরই সাময়িকভাবে ওই মহিলা এবং বিক্ষোভকারীরা ধর্ণা অবরোধ ও বিক্ষোভ তুলে নেয়। শীঘ্রই অভিযুক্ত ব্যক্তিকে সময়ে গ্রেপ্তার না হলে ফের কাঁথিতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা।